আজ আমরা যাচ্ছি বাঁশ দিতে, আর বাঁশটা কাকে দেব সেটা বলা যাবে না, সেটা হাইড করাই থাকবে। তবে বাঁশ দিব দুজন ব্যক্তিকে। এজন্য আমরা অফিস থেকে বের হয়েই আমরা চলে যাচ্ছি আমাদের সেই রেস্টুরেন্টে। শুনেছি ওই রেস্টুরেন্টে নাকি খুব ভালো রুটি আর হচ্ছে যে মুরগির চাপ পাওয়া যায়। এজন্য আমরা আজকে নজন যাচ্ছি। আর এই নজনই হচ্ছে যে আমরা কোনো প্রোগ্রাম বা কোনো খাবার খেতে গেলে, দূরে কোথায় গেলে আমরা এই নজন দশজন যাই। একজন আজকে নাই, উনি ছুটিতে আছেন। তো এখানে আমরা যাচ্ছি, আমাদের পাঁচজন অলরেডি একটা অটোতে চড়ে চলে গেছেন, আর আমরা চারজন একটা খোলা রিক্সায় শুধু ভিডিও করার জন্য যাচ্ছি। সাথে আমাদের বুলবুল ভাই আছে, ফয়সাল আছে, মুরাদ আছে। তো আমাদের ভালো লাগে প্রতি মাসে কোথায় না কোথায় যেতে ভালো লাগে। আমরা বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, বিভিন্নভাবে মানে আনন্দ ফুর্তি করি। কাজের ফাঁকা ফাঁকে কিছুটা রিফ্রেশমেন্ট হওয়া দরকার, তাই আমরা এটাই করে নিচ্ছি। জিজ্ঞেস করছিলাম ফয়সাল ভাইকে ওখানে কি কি পাওয়া যায়, তো ফয়সাল ভাই সে এটা ভালো করে জানে, ওখানে নাকি রুটি আর হচ্ছে গিয়া মুরগির চাপ, মুরগির গ্রিল এগুলো পাওয়া যায়। আমরা যাচ্ছি, পরিবেশটা খুব সুন্দর, রাস্তাটা খুব ভালো। যাবার আগের ছবিগুলো আমরা যাবার আগে মানে এরকমই আনন্দ ফুর্তি করি যেখানে যাই। আমরা এসে পড়েছি সেই আশা রেস্টুরেন্ট। এটা হচ্ছে আহ এসুক মার্কেট, আশুলিয়া, নরসিংপুর, হতে পারে নরসিংহপুর, এরকমের হতে পারে। আমি সঠিক রাস্তা মানে এলাকাটা চিনি না, নতুন আজকে এখানে গেলাম। তো দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে মোটামুটি সামনে থেকে যা দেখতে পাচ্ছি ভালোই, প্রায় মনে হয় বিশ পঁচিশ জনের মতন স্টাফ কারিগর সহ আছে। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। খুব সুন্দর, সম্ভবত সামনে থেকে যেভাবে বোঝা যাচ্ছে খুব সুন্দর ডেকোরেশন। হ্যাঁ, ভালোই লাগতেছে, খুব সুন্দর একটা ডেকোরেশন সামনে বোধ হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা পানির ফোয়ারা, খুব সুন্দর আসলে, চমৎকার লাগছে। টোটাল রেস্টুরেন্টের ভিতরে আমার মনে হয় এটাই একদম যা দেখার মতো।
সুন্দরভাবে পানির ফোয়ারায় পানি পড়তেছে, মনে হচ্ছে যে পাহাড় থেকে একটু পানি পড়তেছে, এভাবে একটা ফোয়ারার ভিতরে তুলে ধরছে। দারুণ লাগছে, দারুণ। এখন দেখো রেস্টুরেন্টে প্রত্যেকটা খুঁটিতেই কিছু ঝর্ণা বা লতা পাতা, আর্টিফিশিয়াল লতা পাতা মানে ঝুলাই রাখছে। এই এরা সবাই টেবিলে বসা আর আমি শুধু ভিডিও করছি। আমাকে বলছে যে অর্ডার দিতে, আমি বলছি অর্ডার আমি দেবো না, আপনারা অর্ডার দিয়ে নেন। আমি একটু ভিডিও করে প্রথম আসছি, এর আগে আসা হয়নি। রেস্টুরেন্ট আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। জানি না খাবারটা কেমন হয়। এখানে মানে আমাদের একই সিরিয়ালে বসার জন্য বলতেছে যারা ওয়েটার আছে, কিন্তু আমাদের ফয়সাল ভাই একই সিরিয়ালে বসবো না, সে আলাদা বসবে, সে একটু ভিন্ন কোয়ালিটি আর কি। পরে তাকে বুঝাইয়া আমাদের সিরিয়ালে নিয়ে আসছি। এই হচ্ছে যে আমাদের বড় ভাই, যে বড় ভাই হচ্ছে গিয়া মুরগি খায় না। আমরা চেয়েছিলাম আজকে কাচ্চি খেতে, কিন্তু তার জন্য এখানে আসা। সে ভাবছে এখানে গরু আছে, তো শেষ পর্যন্ত দেখে এখানে মুরগি নাই, তাই সে পাশের দোকান থেকে মিষ্টি নিয়ে আসছে। এখানে নান রুটি বা তন্দুর রুটি যেটা হয় সেটা খাওয়ার জন্য। সবাই খাবারের অপেক্ষায় আছে। আমার মতো অনেকেই ভিডিও করছে, দেখছেন আপনারা। ডেকোরেশন আসলে ভালো। এখানে একটা সেলফি জোন করে দিছে, ভালো লাগছে, মোটামুটি ভাবে চলে। কারণ আশেপাশে কোনো রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট নাই। এই আশা ক্যাফে বা আফা রেস্টুরেন্ট যেটা আছে সেটাই। সবাই খাবারের জন্য অপেক্ষা। খাবার অলরেডি এসে পড়েছেন, দেখুন। ওয়াও, দারুণ একটা রুটি।
মনে হচ্ছে তো একটা রুটি একা খাওয়া যাবে না, সম্ভাবনা একটা রুটি একটা খাবার। ভাই মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে, আর রুটিটা হচ্ছে গিয়া কি বলবো, রুটিটা কেকের মতো। দেখুন রুটিটা অনেক সফট সফট রুটি, মুরগি। সম্ভবত এটার একটা প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এটা খাওয়ার শেষে আমরা চলে আসছি এটা খাওয়ার শেষে আমরা চলে আসছি জামগড়া ফ্যান্টাসি কিংডমের অপোজিটে, যেখানে মিষ্টি আর হচ্ছে গিয়া দই খাবো। মিষ্টি আর দই নিয়ে আসছি, এখন এটা ভাগ করে আহ আমরা খাবো সবাই।